হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে এমন একটি রিসোর্টের সন্ধান দিব যে রিসোর্টটিতে আপনি মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে সারাদিন ঘুরে আসতে পারবেন। সো চলেন গাইস, শুরু করা যাক আজকের ভিডিওটি। ঢাকার যে কোনো স্থান থেকে এই ইকো রিসোর্টটিতে আসতে পারবেন মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই। এই ইকো রিসোর্টটিতে আসার জন্য প্রথমে আপনাদেরকে আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে।
হুম হুম পার্স ওই পঞ্চাশ টাকা আমার মোবাইল তুলতে হইলে।
কদমতলী থেকেই রিক্সা বা সিএনজি নিয়ে চলে আসতে হবে রামেরকান্দা। রামেরকান্দা থেকে আপনি ইজি বাইকে করে চলে আসতে পারবেন তালেবপুর বেলনা ইকো রিসোর্টটিতে। এই রিসোর্টটি অন্যান্য রিসোর্টের তুলনায় অনেক বড় এবং এখানের পরিবেশ অনেক সুন্দর।
মেয়ে ঘুরবো আসো।
তো গাইজ দেখতে থাকেন আপনারা রিসোর্টের ভিতরের পরিবেশ। এটা হচ্ছে তাদের ঝুলন্ত সেতু। এই সেতুর নিচে আছে একটি বড় পুকুর, যে পুকুরে আপনি চাইলে বোটিং করতে পারবেন। আর বোটিং করার জন্য আপনার পার টিকিট মাত্র পঞ্চাশ টাকা। আপনারা দুজন হলেই যে কেউ এখানে বোটিং করতে পারবেন। সামনেই তাদের রিসোর্টের সবচেয়ে বড় মাঠটি। এই মাঠটিতে আপনারা যে কেউ এসে ঘোরাফেরা করতে পারবেন। এখানে দোলনা আছে অনেকগুলো, যে দোলনা আপনারা চড়তে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে খুব সুন্দর করে কয়েকটি বাগান আছে। তারা এত সুন্দর করেছে বাগানগুলো, যেখানে আপনি ফল গাছ এবং ফুলের গাছ পাবেন। আর এই বাগানের ভিতরেই তাদের ফুলের কাজ চলমান আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তাদের ফুলের বাগানটি, দেখতে থাকেন। আপনাদেরকে যে পুলটির কথা বলেছিলাম এটা হচ্ছে সেই পুল, এটাই চলমান রয়েছে কাজটি। সামনে রয়েছে তাদের ছবি তোলার জন্য বড় দুটি স্পেস, যে স্পেসে অনেক মানুষ একত্রে ছবি তুলতে পারে। তো চলুন দেখতে থাকুন সেই জায়গাটি।
এটাই সেই জায়গা যেখানে সবাই ছবি তুলতে আসে। দেখতে দেখতে বিকেল হয়ে এসেছে, এখন আমরা সবাই খেতে যাব। তো তাদের এখানে অনেক বড় একটি রেস্টুরেন্ট আছে, এখানে আপনি চাইনিজ যে কোনো খাবারের অর্ডার করতে পারবেন। তো চলেন বন্ধুরা, আমরা কি খাবার খেলাম আপনাদেরকে সেটা দেখাই।
ও না, তোমার এটা
আমরা টোটাল সাতজন ছিলাম, সাতজনের মধ্যে সাতটা সেট মেনু নিয়েছি, কিন্তু খাবারের মান ভালো হলেও দাম তুলনামূলক অনেক বেশি ছিল।
তোমার নর্মাল পানিটা খুলে দিলাম, পানি খুলে।
প্রতিটি চাইনিজ সেট মেনুর দাম ছিল চারশো টাকা করে, যা বাইরের রেস্টুরেন্টের তুলনায় অনেক বেশি। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এখানে I love Belna লেখাটি, এখানে সকলেই ছবি তোলার জন্য অস্থির হয়ে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন শেষ বিকেলের বেলনার লাইটিং দৃশ্য কেমন দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, আরেকটি কথা, আপনারা চাইলে এখানে রাত্রে থাকতে পারবেন, ফ্যামিলি অথবা কাপল যে কেউই থাকতে চাইলে জাস্ট আইডি কার্ডটি নিয়ে আসতে হবে। আইডি কার্ড ডকুমেন্ট হিসেবে দিলেই তারা আপনাকে এখানে বুকিং নেবে। আর পার নাইট প্যাকেজ এখানে খাবার সহ সাত হাজার টাকা পার নাইট। এখানে সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে কি, আপনারা চাইলে এখানে বসে আড্ডা দিতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণের স্পেস রয়েছে, যেখানে আপনারা একত্রে অনেক মানুষ হলেও বসে গল্প আড্ডা করতে পারবেন এবং বাইরে থেকে খাবার নিয়ে এসেও খেতে পারবেন। যেখানে অন্যান্য রিসোর্টে বাইরে থেকে খাবার অ্যালাউ করে না, কিন্তু এখানে সেই সুযোগটি আপনি পাবেন, বাইরে থেকে খাবার নিয়ে এসে খেতে পারবেন।
ফুকি ক।
এটি হচ্ছে রাতের সৌন্দর্য, যা দেখতে দিনের থেকে অনেক বেশি ভালো লাগে। লাইটিংটি খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভবিষ্যতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।
আমার গরিলা বন্ধু।